সরাসরি আজকে বাজার তালিকা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে। কোন জায়গা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
জি,
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
19 বস্তা।
19 বস্তা। ন্যায্য দাম কি এখন পাওয়া হচ্ছে?
ন্যায্য দামের মধ্যে আজ 36 টাকা করে বিক্রি বেচাখানি হলো।
আচ্ছা, ন্যায্য দাম পাওয়া হচ্ছে কিনা জানাবেন।
হ্যাঁ, ন্যায্য দাম পাওয়া যাচ্ছে।
ন্যায্য দাম পাওয়া হচ্ছে না? আচ্ছা, কত টাকা হলে আপনাদের জন্য ভালো হয়?
আমাদের মিনিমাম 60 টাকা বাজার থাকলে কৃষকের পর্তায় পড়বে, কারণ সার এবং কীটনাশক ওষুধের যে হারের দাম বৃদ্ধি, কামলার যে হারের দাম বৃদ্ধি, তাতে আমার এই টাকায় ইয়ে হয় না, পোষায় না,
পোষায় না, লাভবান হওয়া যায় না।
লাভবান হওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এখন যে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে আপনাদের এই শ্যামবাজারে, আপনারা ব্যবসায়িকরা যারা বিক্রি করছেন, কৃষকরা ব্যবসায়ীদের কাছে বিক্রি করছে, কৃষকরা জানিয়েছেন সার বিষ কীটনাশকের দাম বেশি থাকলেও এদিকে পেঁয়াজ দাম তো কম রয়েছে। কিন্তু আমরা এখনো সার বিষ কীটনাশকের বিষয়গুলো এখনো বুঝতে পারি নাই যে আসলে কি পরিমাণ দাম বেড়েছে, কি পরিমাণ দাম কমেছে, আমাদের কেউ জানায় নাই, তাই যদি একটু জানাইতেন।
জি, কীটনাশক সারের দামটা অনেকটাই বেশি। টিএসপি এক বস্তা সার কিলো 1700 থেকে 1800 টাকা লাগে।
আর গেল বছর কেমন ছিল?
গেল বছর একটু কম ছিল, এবছর বাড়তি।
আচ্ছা, এবছর আচ্ছা,
এই কীটনাশক ওষুধ এবং এই সার এগুলো কামলার দাম বৃদ্ধি, এর কারণে কৃষকটা অনেকটাই ক্ষতির দিকে। এবার
আপনাদের লোনা বিষয়,
পেঁয়াজের ফলন ভালো, কিন্তু ফলন ভালো হলেও কিন্তু দামের দিকে কম।
আচ্ছা, আপনাদের লোনা যে বিষ আছে না, লোনা লোনা, এটা পেঁয়াজের কি কাজে লাগে?
হ্যাঁ, এটা পেঁয়াজের গাছ তাজা রাখে, সুস্থ রাখে।
সেটার দাম কেমন ছিল এবছর?
এটা আপনার নোনা 1 কেজি 100 গ্রামের দাম প্রায় 1000 টাকা।
আচ্ছা, আর গেলে বছর দাম কেমন ছিল?
100 গ্রাম গত বছর মনে হয় 800-700 টাকা ছিল।
আচ্ছা, ছোট একটা কীটনাশকের আপনাদের ড্যাপ মনে হয় বলে না, সেটার দাম কেমন আছে?
জি জি জি, ওই তো 1000 টাকা 100 গ্রামের একটা
আচ্ছা, মানে সব দিক দিয়ে আপনারা পিছিয়ে পড়েছেন কৃষকরা।
পিছিয়ে করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কত টাকা কেজি দরে আজকে পেঁয়াজ বিক্রি করলেন?
36 টাকা কেজি।
36 টাকা কেজি।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আজকের বাজারে সর্বনিম্ন কত বিক্রি করলেন?
সর্বনিম্ন 38 টাকা পর্যন্ত বাজার গেছে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে দাম কি পাবেন ন্যায্য দাম পেঁয়াজের?
এখন তো মনে হয় না, মনে হয় না,
এমনটা মনে হয় না, অনুভব হয় না যে ন্যায্য দাম পাবেন?
মনে হয় না।
কেন অনুভব হচ্ছে না?
মনে হচ্ছে বাজারে যে বেশি বাড়বে এটা আর মনে হচ্ছে না। মানে সামনে আলি পেঁয়াজ উঠে যাবে, কিছুদিন পরে আলি পেঁয়াজ উঠে যাবে।
আচ্ছা,
আলি পেঁয়াজ উঠলে তো আর এই মুড়ি কাটা পেঁয়াজ টানবে না, থাকবে না, থাকবে কিন্তু টানবে না,
থাকবে না। আচ্ছা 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 আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজ যদি নাও আসে তাহলে কি আপনাদের ক্ষতি হবে?
পাইকারি টানবে না। না, তত ক্ষতি হবে না। ক্ষতি ওই ইন্ডিয়ান আসলে আমাদের এই মুড়ি কাটা বীজ ফলন কম হলে বা না থাকলে বেশি দামে কি আমাদের কিনে খাইতে হবে।
আচ্ছা, বেশি দামে আমাদের কিনে খাইতে হবে, কিন্তু আমাদের কাছে তো ইন্ডিয়ান পেঁয়াজ এই মুহূর্তে নাই।
নাই।
কিন্তু এই এলসি পেঁয়াজ, এই ভারতীয় পেঁয়াজ, এরা হচ্ছে জঙ্গিবাদ, আমাদের কৃষকদেরকে ক্ষতি করতে চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, সেই জায়গা হয়ে তাদের পেঁয়াজকে আপনারা খাবেন?
জি। না, সে পেঁয়াজ আমরা খাবো কেন? যদি আমাদের ক্ষতিগ্রস্ত হবে সেটা আমরা কেন খাবো?
আচ্ছা, কিন্তু এই ভারত তো চায় না যে বাংলাদেশের কৃষকের উন্নত হোক, এমন কি চায়?
জি। না, জি না,
আচ্ছা, তো যাই হোক, এখন তো এলসি পেঁয়াজ বন্ধ, এখন তো দাম বাড়ছে না কেন?
বন্ধ।
আপনারা তো বলেছেন যে,
এখন দাম বাড়ছে না, যে দেশি পেঁয়াজের একটু ফলন বেশি, আমদানি একটু বেশি।
আপনারা তো এতদিন বলেছেন এলসি পেঁয়াজ থাকলে দেশি বাজার পেঁয়াজের দাম বাড়বে না, তো এখন তো একই সমান বাজার রয়েছে, তাই না?
জি।
আচ্ছা, যাই হোক, আজকের এই শ্যামবাজারে আজকে যে পেঁয়াজ সাথে রসুন নিয়ে আসছেন, রসুন কত বিক্রি চলছে?
রসুন 30 টাকা কেজি বিক্রি হচ্ছে,
আর উপরে?
উপরে 30 টাকা।
আচ্ছা, আর নতুন রসুন আসতে কত লাগবে?
হ্যাঁ, নতুন রসুন 30 টাকা।
30 টাকা।
জি।
আর পুরাতন রসুন?
পুরাতন রসুন দেখলাম 420 টাকা পাল্লা, মানে 5 কেজির দাম 420 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে 70, 65, 50, মানে এভাবে এভাবে বিক্রি করতেছে।
পঁয়ষট্টি এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা। লাস্ট একটা প্রশ্ন, আপনাদের পেঁয়াজের হাটে পার মন কত করে বিক্রি কিনা বেচে চলছে?
মানে 20 না,
না না, মন পেঁয়াজের
মানে 1200 টাকা, কি 36 টাকা হলে 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকের সর্বশেষ বাজার তালিকা।